বন্ধুরা, একটা গল্প শোনাবো, গল্পটা পুরো শুনে যাবেন কিন্তু মজা পাইবেন। গল্পটা হচ্ছে একটি সিংহ আর একটা বানরকে নিয়ে। তো এক সিংহ এক জঙ্গলে বসবাস করতো। বরাবরের মতোই জঙ্গলের মহারাজা হচ্ছে সিংহ। তো সিংহ এক জায়গায় বসে আছে, ওই বানর কি করেছে, বানর এসে ওই সিংহকে ভেংসি কাটে ভেংসি কাটে, বানরের যে কাম আর কি। তো সিংহ কিছু বলতেছে না, সিংহ চুপচাপ দেখতেছে ওর তামসা। এর মধ্যে কি করছে, ও যখন সিংহ কিছু কয় না তখন ওর মধ্যে একটা সাহস জেগে গেছে যে শালা সিংহ কি বলদ হয়ে গেল নাকি, হ্যাঁ এরকম করে চুপচাপ ছায়া রয়েছে, তারপরে এত ব্যাংরামি করতেছি, হ্যাঁ জাউরামি করতেছি, কিচ্ছু কয় না। তো কি করছে, পিছনে গিয়ে আস্তে করে লেজটা ধরে কামড় দিয়ে দিছে। শালা বান্দর, ওর নামই তো বান্দর এই জন্য, তাই না? কি করেছে, লেজের মধ্যে কামড় দিয়ে দিছে। তো সিংহ তারপর চুপচাপ কিচ্ছু কয় না, চুপ চুপ করে ওর খালি তামসা দেখতেছে, শালার দৌড় কত দূর তাই আগে দেখি। তো যাই হোক, সিংহ যখন কিছু কয় না, আর বানর মনে করিছে যে কিছুই কয় না তার সাথে শয়তানি করে লাভ কি, হ্যাঁ তো চলে গেছে। চলে যাওয়ার পরে পাশে ছিল একটা শিয়াল পণ্ডিত। এই শিয়াল পণ্ডিত কি করেছে, সব তামসা দেখছে এতক্ষণে। তো ফাইল দিয়ে লাভ দিয়ে এসে এই মহারাজকে জিজ্ঞেস করতেছে, সিংহ মহারাজ, এই সামান্য ক্ষুদ্রতম একটা বানর সে এসে আপনার লেজে কামড় দিল আর আপনি কিছুই কইলেন না। আরে আমি হইলে তো মহারাজ ওরে মারতে মারতে মেরেই ফেলতাম। তখন সিংহ মহারাজ তাকে বলতেছে যে পণ্ডিত, এই বানরকে কিছু বলার সঠিক সময় অর্থাৎ উপযুক্ত সময় এখনো আসে নাই। তো উপযুক্ত সময় আসলে তার ওই সঠিক জবাব আমি দিব। তো যাই হোক, এইভাবে সপ্তাহখানিক কেটে গেল। সপ্তাহখানিক পরে ওই বানর আবার আইসে সিংহের সামনে, আইসে এমন করে ভেংসি করছে। ভাই রে ভাই, বারবার কি কেউ সুযোগ দেয়? হ্যাঁ, তো যাই হোক, এবার কি করেছে সিংহ, একটা ঠপাস করে একটা থাবা মেরে দিছে। এক থাবায় একর জীবনই শেষ, বিনাশ হয়ে গেছে, মানে মারা গেছে। তো মারা যাওয়ার পরে ওই যে শিয়াল পণ্ডিত, যে দূর থেকে খালি তামসা দেয়, লাফ দিয়ে এসে জিজ্ঞেস করতেছে, মহারাজ এই জিনিসটা তো আমার মাথায় ঢুকলো না, সেদিন লেজে কামড় দিল তারপরও আপনি কিছু কইলেন না, আর আজকে একটু ভেংসি গেছে তাতেই এক থাপড় দিয়ে মেরে ফেললেন। তখন সিংহ মহারাজ, সে তো বনের রাজা, তার প্রচুর বুদ্ধি, মহারাজ তার কথার উত্তরে বলতেছে, শোনো পণ্ডিত, সে যখন প্রথম দিন এসে আমার লেজে কামড় দিছে, সেই দিন যদি আমি থাবা মেরে তাকে মেরে ফেলতাম, তাহলে এই বনের তুমি সহ সকল সদস্য আফসোস করতো এবং আমাকে খারাপ বলতো, আমাদের সিংহ মহারাজ এত রাগী, এই সামান্য এক বানর তাকে থাবাইতে মেরে ফেলছে।
কিন্তু তাকে আমি সময় দিছি, তাকে আমি সুযোগ দিছি, সে হাতির সুর ধরে কামড় দিছে। কারণ ওই যে আমি সাহস দিছি, আমাকে কামড় দিছে, তারপরে কিছু কই নাই, এতে তার ভিতরে একটা সাহস জাগছে যে তাহলে এই বনে মনে হয় আমি অনেক বড় কিছু। যেহেতু সিংহ মহারাজ যে রাজা, তাকে কামড় দিছে, সেই কিছু কয় নাই, তাহলে বাঘ কুমির এরা কোথাকার কোন ক্ষেতের মূলা, এদের কি করছে, এদের ইচ্ছা মতো কামড়েছে। বাঘের কানে যা খোঁচা মারে, তো বাঘও অতিষ্ঠ, অনেকবার এরকম করলে অতিষ্ঠ হবে না, অতিষ্ঠ হয়ে গেছে। তো সবাই কিন্তু তারে এই উচিত শিক্ষা দিবে পারতে, বুঝছে, কিন্তু সে উচিত শিক্ষা দেয় নাই। দেয় নাই কারণ যেহেতু বনের রাজা আছে, তারা আইন শৃঙ্খলা মেনে চলে, বুঝছেন। তো যাই হোক, আমি এত অত্যাচার করে আসার পরে সে যখন আমাকে ভেংচি কাছে থাবাস করে মেরে ফেলছি, এখন এই বনের পশু যারা আছে, বনের সদস্য যারা আছে, তারা আর কেউ ওই কথাটা বলবে না যাহারে মাসুম বানরটাকে সিংহ মহারাজ মেরে ফেললো, বরং তারা খুশি হবে যে এক অত্যাচারীকে মেরে ফেলছে মহারাজ, এক অতিষ্ঠকারীকে মহারাজ মেরে ফেলছে, খুবই ভালো হয়েছে, সবাই আনন্দ উল্লাস করবে। সেই জন্যই আমি তাকে প্রথম দিন কিছু বলি নাই। তো মূল কথা হচ্ছে আপনাদের কাছে অনুরোধ, আমার এই গল্পটা যদি কারোর সাথে মিলে যায় প্লিজ কেউ মনে কিছু করবেন না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কিন্তু কোন দল মতবাদ কোনো কিছু নিয়ে আমি এই গল্পটা বলি নাই, খালি একটা জিনিসই বলবো, আমরা যারা উচ্ছৃঙ্খল কিছু লোকজন দেশে যে মানে অতিষ্ঠতা সৃষ্টি করতেছি, কেউ না কেউ চুপচাপ দেখতেছে, যে চুপ করে দেখতেছে সে কিন্তু সঠিক সময়ের অপেক্ষায় আছে। তাই বলবো সবাই সাবধান হয়ে যাই, সবাই দেশের মঙ্গল কামনায় এগিয়ে আসি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।